কেমন আছেন আপনারা? নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এনেছি NSI এর ফিল্ড স্টাফ পদের 2023 সালের অনুষ্ঠিতব্য পরীক্ষার প্রশ্ন। আপনারা এখানে দেখেন, ফিল্ড স্টাফ পদে 2023 সালে যে পরীক্ষাটা হয়েছিল এখানে মোট কোশ্চেন ছিল 80টা এবং 80টা কোশ্চেনের প্রতিটা কোশ্চেনের মান ছিল 1.25 এবং ভুল উত্তরের জন্য মার্কস কাটা গিয়েছে 0.25 করে। আচ্ছা, এবং এটার টোটাল পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 1 ঘন্টা। তাহলে কথা না বাড়িয়ে আমরা চলে যাই কোশ্চেনে। দেখেন, 1 নম্বর কোশ্চেন, শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত, এটি কি? এটি হচ্ছে উপন্যাস। কাঁদো নদী কাঁদো উপন্যাসটি কে লিখেছেন? সৈয়দ ওয়ালিউল্লাহ। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? বন্দি শিবির থেকে। ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায় গানটি রচয়িতাকে? আব্দুল লতিফ। কোন বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে? এখানে দুইটি বাক্যে সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়েছে। একটি হচ্ছে আমি ভাত খাচ্ছি, আর একটা হচ্ছে আমি দুপুরে ভাত খাই। আচ্ছা দেখেন, এবার 6 নম্বর কোশ্চেনটা দেখেন, সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? বিশেষ্য। সিক্ত নীলাম্বরী রেখাঙ্কিত পদের নাম কি? এটা হচ্ছে একটা বিশেষ্য। খাঁটি সোনার চাইতে খাঁটি আমার দেশের মাটি, এটি কোন ধরনের বাক্য? এটা একটি জটিল বাক্য। কৃত প্রত্যয়যোগে গঠিত শব্দ নয় কোনটি? এখানে দেখেন এই চারটা যে অপশন রয়েছে, এই চারটা অপশনের মধ্যে কৃত প্রত্যয়যোগে গঠিত নয় হচ্ছে কেসটা, বাকি তিনটা হচ্ছে কৃত প্রত্যয়যোগে গঠিত, যেমন নাচন, তারপরে স্থান, শুনানি, এই তিনটা হচ্ছে কৃত প্রত্যয় যোগেই গঠিত। আচ্ছা, 9 নম্বর দেখেন, কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? পর যোগ পর সমান পরস্পর। অবশ্যই আপনারা নিপাতনের সিদ্ধ সন্ধি যে কয়টা রয়েছে কয়টা মুখস্থ করবেন, এখান থেকে আপনারা অবশ্যই একটা কমন পাবেন। লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? লবণ, লো যোগ অন। অধর পল্লব কোন সমাসের উদাহরণ? অধর পল্লব এটা কর্মধারয় সমাসের উদাহরণ। ব্যায়ামে শরীর ভালো থাকে বাক্যে ব্যায়ামে কোন কারকের কোন বিভক্তি? এখানে ব্যায়ামে মানে ব্যায়ামের মাধ্যমে বা ব্যায়ামের দ্বারা, মানে করণের সপ্তমী। যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি বলে? অধীত। যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে তাকে বলে অবিমিশ্রকারী। এডিটোরিয়াল শব্দটি সঠিক পরিভাষা কোনটি? এডিটোরিয়াল মানে সম্পাদক।
দেখেন 15টা কোশ্চেন ছিল বাংলা থেকে এবং মোটামুটি কোশ্চেনগুলো সহজে ছিল। এবার 16 নম্বর থেকে দেখেন, 16 নম্বর থেকে ইংরেজি শুরু। The principal took the round in the college. এখানে রাউন্ডটা কি? রাউন্ডটা হচ্ছে একটা noun. The principal took the round in the college, এখানে এই যে the round মানে এইখানে রাউন্ডটা কিন্তু noun. The doctor who treats cancer is a বা এন, তাকে বলা হয় অনকোলজিস্ট। যে ডক্টর ক্যান্সারের ট্রিটমেন্ট করে তাকে বলা হয় oncologist. I have never seen dash airplane before, never seen such a large airplane before. My mother gave me dash 1 taka note, a 1 taka note. Arif as well as Alim dash present, was present there, was present there. আচ্ছা, এখানে একটা জিনিস দেখেন, এখানে আপনার মনে আসতে পারে ওয়াজ এবং ইজ, এই দুটোর মধ্যে ওয়াজ কেন হয়েছে? এখানে ওয়াজ হবে কারণ এটা বোঝাচ্ছে যে যে কোনো একজন মানে এখানে উপস্থিত ছিল, মানে এটা পূর্বের কথা বোঝাচ্ছে, এই জন্য এখানে ওয়াজটা হবে। Oval is the adjective of egg, এগের অ্যাডজেক্টিভ হচ্ছে oval. What does the idiom tooth and nail, tooth and nail মানে হচ্ছে খুব পরিশ্রম করে, মানে হচ্ছে with utmost effort. Choose the correct sentence, correct সেন্টেন্সটা চুজ করো। এখানে এই গ নাম্বারটা হচ্ছে correct, all of it depends on you, এটা হচ্ছে correct. The teacher will dash the answer script, the teacher look over the answer script, the teacher will look over the answer script, তাহলে 2 হবে অ্যান্সার। দেখেন identify the correct passive form of open the window, তাহলে এটার প্যাসিভ ফর্ম কি হবে? Let the window be opened. 26 number, change the voice, voice change করতে হবে। I know him, তাহলে এটা ভয়েস চেঞ্জ কি হবে? He is known to me. Change the narration, narration change করতে হবে। দেখেন Kamal said to me what is your name, তাহলে এটা কি হবে? Kamal asked me. Asked কেন হবে? কারণ এটা হচ্ছে মানে প্রশ্নবোধক, এই জন্য আস্কড হবে। Asked me what my name was. আচ্ছা, 28 নাম্বার দেখেন, Robert Frost is a famous American author, Robert Frost হচ্ছে আমেরিকান অথর। আচ্ছা, 29 number, the poem the Solitary Reaper is written by William Wordsworth.
Gitanjali of Rabindranath Tagore was translated by W.B. Elias. আচ্ছা, তাহলে বাকি 15টা মানে 30 পর্যন্ত হচ্ছে আমরা ইংলিশ দেখছি, মানে 15টা ইংলিশ থেকে কোশ্চেন আসছে। এবার 31 নাম্বার দেখেন, 31 নাম্বার থেকে হচ্ছে ম্যাথ শুরু। প্রথম ও দ্বিতীয় সংখ্যার গুণফল 35, দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার গুণফল 63। তাহলে দ্বিতীয় সংখ্যাটি কত? দ্বিতীয় সংখ্যাটি হবে 7। ওকে, তারপর দেখেন একটি কুকুর একটি খরগোশকে ধরার জন্য তাড়া করে। কুকুর যে সময়ে 4বার লাফ দেয়, খরগোশ সে সময়ে 5বার লাফ দেয়। কিন্তু খরগোশ 4বার লাফ দিয়ে যত দূর যায়, কুকুর 3বার লাফ দিয়ে তত দূর যায়। কুকুর ও খরগোশের গতিবেগ কত? এই কোশ্চেনটা ভালোভাবে ম্যাথ বই থেকে দেখে নেবেন, গতিবেগের চ্যাপ্টারে এই ম্যাথটা রয়েছে, বুঝছেন? এটার অ্যান্সার হবে হচ্ছে 16 × 16 is to 15। 33, একটি যৌথ ব্যবসা রহিম, করিম এবং সাকিব যথাক্রমে 20,000, 30,000, 40,000 টাকা দিয়ে শুরু করে। সুদের হার শতকরা 30 টাকা হলে এক বছর পরে সাকিবের লাভ কত হবে? এখানে সাকিবের লাভ হবে হচ্ছে, এখানে ম্যাথটা করলে বোঝা যাবে, এখানে 12,000 টাকা হচ্ছে অ্যান্সার হবে। একটি স্কুলের ছাত্রদের ড্রিল করার সময় 8, 10, 12 সারিতে সাজানো হয়, আবার বর্গাকারে সাজানো হয়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র রয়েছে? হবে 36 জন। কেন 3600 জন হবে? 3600 জন হওয়ার কারণ হচ্ছে 3600 জনকে বর্গাকারে সাজানো যায়, কিন্তু বাকি যেগুলো আছে একটাকেও বর্গাকারে সাজানো যায় না, কারণ এটাকে রুট ওভার করলে এটা করা যায় আর কি, রুট ওভার 60 হবে রুট ওভার করলে। দেখেন 35, যদি 12 ফুট দীর্ঘ এবং 9 ফুট প্রস্থ একটি কার্পেট দিয়ে একটি মেঝের রুমের মেঝে 60% জায়গা ঢেকে দেওয়া হয়, তবে ওই মেঝের ক্ষেত্রফল কত বর্গ ফুট? আচ্ছা, এটার অ্যান্সার হবে হচ্ছে 180 বর্গ ফুট। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল 264 বর্গ মিটার এবং ভূমি 22 মিটার, তাহলে উচ্চতা কত? তাহলে ক্ষেত্রফল যদি থাকে, ভূমি থাকে, তাহলে এখানে উচ্চতা বলেছে, উচ্চতা কত হবে? 24। কিভাবে বের করতে হবে? 264 ভাগ 22 দিলে যা হবে এটাই অ্যান্সার। না সরি, হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতার সূত্র বসিয়ে এখানে এটা করতে হবে, অ্যান্সার হবে 24। 37 দেখেন এই কোশ্চেনটা, x cube minus 0.001 equal 0 হলে এক্স স্কোয়ারের মান কত? এখানে উত্তর হবে 100। নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? কোনটি? চিলি। আচ্ছা দেখেন চিলি আলাদা কেন? চিলি হচ্ছে অন্য জায়গায় অবস্থিত, বাকি তিনটা হচ্ছে একই জায়গায় অবস্থিত, এই জন্য। নিচে চিত্রে মোট কতটি ত্রিভুজ রয়েছে এটা আমরা গণনা করলে পেয়ে যাব 12টি ত্রিভুজ রয়েছে। 40 নম্বর দেখেন, সিরিজের প্রশ্নবোধক চিহ্নের স্থানে কোন বিকল্পটি বসবে? DC, DE, E, F, F E, দেখেন ডি সি ডি ই, আগেরটা পরেরটা, তাহলে এটাও আগেরটা, তার মানে এফ ই, এফ, এফ এর পরে কি ই এফ জি, তাহলে এফ জি হবে। হ্যাঁ, এখানে কি আসবে? এখানে আসবে এফ জি। দেখেন অপশনে কেউ রয়েছে এফ জি, এই যে এফ জি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এর আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? আত্মজীবনী গ্রন্থের নাম হচ্ছে অসমাপ্ত আত্মজীবনী। আমি হিমালয় দেখিনি, আমি শেখ মুজিবকে দেখেছি, উক্তিটি কার? এটা হচ্ছে ফিদেল কাস্ত্রো। শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? 14ই ডিসেম্বর। এগুলো ইজি কোশ্চেন। বাংলা রাজধানী হিসাবে সোনারগাঁ এর গোড়াপত্তন কে করেছিল? ঈশা খাঁ। অবিভক্ত বাংলার শেষ মুখ্যমন্ত্রী কে ছিলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী। মুজিবনগর দিবস কবে পালিত হয়? 17ই এপ্রিল। তারামন বিবিকে একজন মুক্তিযোদ্ধা। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Saint Martin. বাংলাদেশের বিখ্যাত ম্যানগ্রোভ অরণ্যের নাম কি? সুন্দরবন। 49 কমপ্লিট। 50 দেখেন, বাংলাদেশের সংবিধান কবে প্রণীত হয়? 1972 সালে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? হামিদুর রহমান। সিরডাপের পূর্ণরূপ কি? Central on Integrated Rural Development for the Asia and the Pacific. 2024 সালে প্রথম নারী হিসাবে কে চন্দ্রাভিযানে যাবেন? ক্রিস্টিনা কোচ। সম্প্রতি ফিলিস্তিনিপন্থী বিক্ষোভ মোকাবেলায় ইসরায়েল কোন বাহিনী গঠন করে? National guard. ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা কত? 31। 2023 সালে কোন দেশে দূতাবাস পুনরায় বাংলাদেশে চালু হয়েছে? আর্জেন্টিনা। আমরা জানি আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে এই দূতাবাস চালু হয়েছে। বাংলাদেশে কোন সালে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে? 1997 সালে চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। বাংলাদেশ এ পর্যন্ত কতটি টেস্ট খেলায় জয়লাভ করেছে? 17টি। কে 60 গম্বুজ মসজিদ নির্মাণ করেন? পীর খান জাহান আলী। 2023-24 অর্থ বছরের বাজেটের আকার কত? এই কোশ্চেনটা আপডেটটা জানবেন। 100টি দেখেন, পদ্মা বহুমুখী সেতুতে পরীক্ষামূলক ট্রেন চলাচল কবে থেকে শুরু হয়? 4 এপ্রিল 2023। বাংলাদেশ মিলিটারি একাডেমি কোথায় অবস্থিত? চট্টগ্রামের ভাটিয়ারিতে। কোন দেশের প্রতিষ্ঠান বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 তৈরি করেছে? কোন দেশের প্রতিষ্ঠান? ফ্রান্সের প্রতিষ্ঠান। SIS কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? যুক্তরাজ্য। IMF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Washington DC. 14তম সাফ ফুটবল প্রতিযোগিতা কোথায় অনুষ্ঠিত হয়? 14তম অনুষ্ঠিত হয় হচ্ছে ভারতে। 1971 সালে the concert for Bangladesh কোথায় অনুষ্ঠিত হয়? এটা হয় কোথায়? নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে কনসার্ট অফ বাংলাদেশ অনুষ্ঠিত হয়। বিজ্ঞানে দুবার নোবেল পুরস্কার কে অর্জন করেছে? Madame Curie. প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? মিথেন।
কোনটি ক্ষুদ্রতম জলজ উদ্ভিদ? উলফিয়া আর হিজা। নিচের কোনটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? গলদা চিংড়ি। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র কোনটা? সিসমোগ্রাফ। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র হচ্ছে সিসমোগ্রাফ। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যা রাসায়নিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে কি বলে? পরমাণু। আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় কত? 3 লক্ষ কিলোমিটার। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? Ascorbic acid. হীরা অন্ধকারে চকচক করে কেন? উচ্চ প্রতিসরাঙ্কের কারণে অভ্যন্তরে আলোর প্রতিফলন ঘটে এই জন্য। জিপিএস এর পূর্ণরূপ কি? Global positioning system. RAM কি? র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। ল্যান কি? ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। ওয়াইফাই পূর্ণরূপ কি? ওয়াইফাই পূর্ণরূপ ওয়্যারলেস ফাইডেলিটি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 80টা কোশ্চেনের মধ্যে থেকে 15টা বাংলা, 15টা ছিল ইংরেজি এবং 20টা ছিল ম্যাথ, এবং সবথেকে বেশি ছিল যেটা সেটা হচ্ছে সাধারণ জ্ঞান থেকে অনেকগুলো কোশ্চেনের ছিল, তারপরে বিজ্ঞান থেকেও ছিল, কম্পিউটার থেকেও ছিল। অলমোস্ট কোশ্চেন কিন্তু সহজে ছিল। সো আশা করছি আপনারা এইভাবে ভালো প্রিপারেশন নেবেন এবং যেহেতু কোশ্চেন সহজ হয় সো এখানে কাটমার্ক বেশি থাকবে, সেভাবে আপনারা ভালো প্রিপারেশন না নিলে কিন্তু টিকতে পারবেন না। সো আপনাদের জন্য শুভকামনা থাকলো, আশা করি আপনারা খুব ভালোভাবে প্রিপারেশন নেবেন যেন পরীক্ষাতে আপনারা সফল হতে পারেন। সো ধন্যবাদ।